দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। রাজনৈতিক দলের নেতাদের ডক্টর ইউনূস বারবার আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু তারা ওখান থেকেই কল্পকাহিনী বানিয়ে যাচ্ছে। বাংলাদেশিদের অতিরিক্ত ছাড়ের ঘোষণা দিল কলকাতার হাসপাতাল। বদলে যাচ্ছে টাকার নকশা, থাকছে না বঙ্গবন্ধুর ছবি। কারামুক্ত হলেন সাবেক এসপি বাবুল আক্তার। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। রাজনৈতিক দলের নেতাদের ডক্টর ইউনূস বারবার আমন্ত্রণ জানাচ্ছি, কিন্তু তারা ওখান থেকেই কল্পকাহিনী বানিয়ে যাচ্ছে। বাংলাদেশ নিয়ে সম্প্রতি ভারতের বিভিন্ন প্রোপাগান্ডার ইঙ্গিত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলাম, তারা এটাকে মুছে দিয়ে আগেরটায় ফিরে যেতে চায়। মুখে বলছে না যে আগেরটা, কিন্তু ভঙ্গি হলো আগেরটা ভালো ছিল। তাদের শক্তি এত বেশি যে তারা মানুষকে এর ভেতরে বেড়াতে পারছে। তাদের কল্পকাহিনীর কারণে মানুষ সন্দেহ প্রকাশ করছে যে এটা কী ধরনের সরকার হলো। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, আমরা বারে বারে তাদের বলেছি যে আপনারা আসেন এখানে, দেখেন, এখানে কোনো বাধা নেই, কিন্তু না, তারা ওখান থেকেই কল্পকাহিনী বানিয়ে যাচ্ছে। এখন আমাদের সারা দুনিয়াকে বলতে হবে যে আমরা এক, আমরা যেটা পেয়েছি সেটা একজোট হয়ে পেয়েছি, কোনো মতবাদের কারণে পাইনি, ধাক্কাধাক্কি করে পাইনি। যারা আমাদের উপর চেপেছিল তাদের উপড়ে ফেলেছে। এটাই সবার সামনে তুলে ধরতে হবে, সবাই মিলে যেন এটা করতে পারি। আমাদের নতুন বাংলাদেশের যাত্রাপথে এটা মস্ত বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, অস্তিত্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, দেশের বর্তমান বাস্তবতা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে সবাইকে একজোট থাকতে হবে। আমাদের এই স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, নানাভাবে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা চলছে। পাঁচ আগস্টের পর থেকে নানাভাবে এটা চলছে। দেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালন হয়েছে, আমরাও পূজার আনন্দে শরিক হয়েছিলাম। কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, সেটাও অনেকের পছন্দ হয়নি। দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা চলছে। প্রধান উপদেষ্টা বলেন যে, যে বাংলাদেশ আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে ধামাচাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী রচনা করে যাচ্ছে। সারাক্ষণ নানারূপে তারা এটা করে যাচ্ছে। এটা যে এখন এক দেশের মধ্যে আছে তা নয়, বিশেষ বিশেষ বড় দেশের মধ্যে ছড়িয়ে গেছে। আমাদের এই অভ্যুত্থান যাদের পছন্দ হয়নি তারা এটাকে মুছে দিতে চায়, এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায়। আমাদের এখানে নাকি ভয়ঙ্কর কাণ্ড ঘটছে, তা থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। রক্ষার জন্য তারা এগিয়ে আসতে চায়। এখন সেগুলো মিথ্যা প্রমাণ করা বা বাস্তবতাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে একজোট হতে হবে। এটা কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসাবে আমাদের অস্তিত্বের বিষয়, যোগ করেন তিনি। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, আপনারা সবাই ভালো বোঝেন, সবাই মিলে আমরা একজোট হয়ে যেন কাজটা করতে পারি। সবাই একত্র হয়ে বললে একটা সমবেত শক্তি তৈরি হয়। এই সমবেত শক্তির জন্যই আপনাদের সঙ্গে বসা। বিকেল চারটায় বিএনপি, এছাড়া জামায়াতে ইসলামী, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ আরও রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশিদের অতিরিক্ত ছাড়ের ঘোষণা দিল কলকাতার হাসপাতাল। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের মধ্যে স্বস্তির খবর এলো। বয়কট নয়, বরং অতিথি হিসাবে বাংলাদেশি নাগরিকদের আপ্যায়ন করবে ভারতের হাসপাতাল। আইন মেনে চিকিৎসা পরিষেবা নিতে যাওয়া বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে চিকিৎসা পরিষেবায় দশ শতাংশ ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। আজ বুধবার রীতিমতো সাংবাদিক সম্মেলন করে এমন ঘোষণা দেন Behala Balananda Brahmachari hospital and research সেন্টারের হাসপাতাল সুপার ডক্টর সুশান্ত সেনগুপ্ত ও ট্রাস্টের সম্পাদক দীপক সরকার। বাংলাদেশি রোগী বয়কট প্রসঙ্গে তারা বলেন, চিকিৎসা পরিষেবার জন্য যেসব রোগী ভারতে আসছেন তাদের কেন চিকিৎসা পরিষেবা দেওয়া হবে না? মানবিক দৃষ্টিভঙ্গির দিক থেকে এবং চিকিৎসক হিসাবে কর্তব্য রোগীকে ফিরিয়ে দেওয়া উচিত নয়। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মানুষ আর্থিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত, আর তাদের হাসপাতালে যে দুই শতাংশের কাছাকাছি বাংলাদেশি রোগী আসেন তারাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তাই রোগীর পরিবারের দিকে তাকিয়ে দশ শতাংশ মানবিক ছাড় দিচ্ছে তারা। আপাতত নির্দিষ্ট কোনো সময়সীমার জন্য নয়, বরং অনির্দিষ্টকালের জন্যই এই ছাড় দেওয়ার ঘোষণা করা হয়েছে বাংলাদেশি রোগীদের জন্য। বদলে যাচ্ছে টাকার নকশা, থাকছে না বঙ্গবন্ধুর ছবি। নতুন নোট ছাপাতে বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই নোটে জুলাই বিপ্লবের সময় সরকার পতনের দাবি সংবলিত বিভিন্ন গ্রাফিতি ও ধর্মীয় স্থাপনার ছবি সংযুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি প্রচলিত টাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। জানা গেছে, আগামী ঈদুল আজহার আগে জুলাই বিপ্লবের গ্রাফিতিযুক্ত নোট বাজারে আসতে পারে। গতকাল মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল কর্মকর্তারা এসব তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা জানান, বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তন করছে সরকার। আপাতত এই চার ধরনের নোটের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরও বলেন, নতুন নোট ছাপানোর কাজ প্রায় শেষ পর্যায়ে। সব ঠিক থাকলে খুব শীঘ্রই এগুলো বাজারে আসবে। বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়ার বিষয়টি অত্যন্ত গোপনীয়, তবে আমরা আশা করছি জনসাধারণ এই পরিবর্তন ইতিবাচকভাবে গ্রহণ করবে। বাংলাদেশে মুদ্রা ছাপানোর কাজটি করে the Security Printing Corporation Bangladesh Limited, যা টাকশাল নামে পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা পেলেও উনিশশো আটাশি সালের জুনে এক টাকা ছাপানোর মধ্য দিয়ে এই প্রেসে নোট ছাপানো শুরু হয়। নোট ছাপানোর আগে তার নকশা অনুমোদন করে সরকার। চিত্রশিল্পীদের দিয়ে নোটের নকশা চূড়ান্ত করা হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। তবে ধাতব মুদ্রাগুলো বিদেশ থেকে আনা হয়। কারামুক্ত হলেন সাবেক এসপি বাবুল আক্তার। কারামুক্ত হয়েছেন স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলার আসামি সাবেক police super S P Babul Akhtar. আজ বুধবার বিকেল সাড়ে পাঁচটায় চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের senior jail super Iqbal Hossain বলেন, বিকাল সাড়ে পাঁচটায় বাবুল আক্তারকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। বাবুল আক্তারের আইনজীবী মোহাম্মদ কফিল উদ্দিন চৌধুরী বলেন, স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় এসপি বাবুল আক্তারকে জামিন দেন হাইকোর্ট। আদালতের রিলিজ আদেশ গত রবিবার চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পৌঁছে। তিন দিন পর আজ বাবুল আক্তারকে মুক্তি দিয়েছে কারা কর্তৃপক্ষ। এদিকে মাহমুদা আক্তার মিতু হত্যা মামলায় বাবুল আক্তারকে হাইকোর্টের দেওয়া ছয় মাসের অন্তর্বর্তী জামিন স্থগিত চেয়ে আজ তার শ্বশুর মোশাররফ হোসেন আবেদন করেন। তবে সাড়া দেননি আপিল বিভাগের চেম্বার আদালত। আজ শুনানির পর ওই আবেদন কোনো আদেশ দেননি বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের চেম্বার আদালত। ফলে হাইকোর্টের দেয়া অন্তর্বর্তী জামিন বহাল থাকে। এতে বাবুল আক্তারের কারামুক্তিতে আর কোনো বাধা থাকছে না বলে জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের পাঁচ জুন ছেলেকে স্কুল বাসে তুলে দিতে গিয়ে চট্টগ্রাম নগরীর জিইসি মোড় এলাকায় খুন হন মাহমুদা খানম। তখন তার স্বামী বাবুল আক্তার বাদী হয়ে পাঁচলাইশ থানায় মামলা করেন। তদন্ত শেষে দুই হাজার একুশ সালের বারোই মে এ মামলায় চূড়ান্ত প্রতিবেদন দেয় Police Bureau of Investigation P B I. ওই দিনই মাহমুদার বাবা মোশাররফ হোসেন বাদী হয়ে বাবুল সহ আটজনকে আসামি করে পাঁচলাইশ থানায় হত্যা মামলা দায়ের করেন। সেদিনই বাবুল আক্তারকে এ মামলায় গ্রেপ্তার দেখায় পুলিশ। বাবুল ও শ্বশুরের করা দুটি মামলা তদন্ত করে পিবিআই। শ্বশুরের মামলায় দুই হাজার বাইশ সালের পঁচিশ জানুয়ারি পিবিআই চূড়ান্ত প্রতিবেদন দেয়। ওই প্রতিবেদন গ্রহণ করে বাবুল আক্তারকে অব্যাহতি দেওয়া হয়। তার আগে বাবুল আক্তারের করা মামলায় নয় জানুয়ারি তাকে গ্রেপ্তার দেখানো হয়। এ মামলায় দুই হাজার বাইশ সালের তেরো সেপ্টেম্বর পিবিআই আদালতে অভিযোগপত্র দেয়। বাবুল আক্তার সহ সাতজনের বিরুদ্ধে পিবিআইয়ের দেয়া অভিযোগপত্র ওই বছর দশ অক্টোবর গ্রহণ করে চট্টগ্রামের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। গত বছর তেরো মার্চ বাবুল আক্তার সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত। নয় এপ্রিল শুরু হয় সাক্ষ্য গ্রহণ। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশের সহিংসতা ও অস্থিতিশীলতা বৃদ্ধির প্রক্রিয়ায় সীমান্তে বিএসএফের অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির এই সীমান্তরক্ষী বাহিনী। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের এই সতর্কতামূলক পদক্ষেপের খবর দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত দোসরা ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনের অফিসে হামলার ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। তিন দিক থেকে বাংলাদেশ বেষ্টিত ত্রিপুরার সঙ্গে ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সম্পর্কের কারণে রাজ্যটিতে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ সীমান্তে টহল ও নজরদারি জোরদার করেছে। এএনআই বলছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য বিএসএফের সদস্যদের সীমান্তে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফের কয়েকজন কনস্টেবলের সঙ্গে কথা বলেছে এএনআই। এ সময় তারা বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা জোরদারের ঘটনায় নিজেদের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেছেন। কিন্তু কেন হঠাৎ করে বিএসএফের জওয়ানদের এই ধরনের আত্মবিশ্বাসের কথা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সে বিষয়ে কিছুই জানায়নি এএনআই।